আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আরেকটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট রয়েছি। And tips and tricks by the way cook and recipe চ্যানেলে আজকে থাকছে পারফেক্ট বুটের ডালের হালুয়া। এটা সবাই কম বেশি পছন্দ করেন। কোনো অনুষ্ঠান হলে বা কোনো বাসায় গেস্ট আসলে আমরা অবশ্যই এই হালুয়াটা তৈরি করে থাকি। আজকে আমি কিভাবে তৈরি করেছি অবশ্যই আপনাদের দেখিয়ে দিব। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করবেন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখেন, এখানে আমি এক কাপ ছোলা বুট নিয়ে নিয়েছি, সাথে দু কাপ পানি অ্যাড করে দিলাম। এভাবে আমি পাঁচ ছ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। পাঁচ ছ ঘন্টার পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমার ডালটা একদমই ফুলে গেছে। চুলে একটি প্যান বসিয়ে ডালটা ঢেলে দিলাম। আমি কিন্তু এক কাপ ডাল নিয়েছি, দু কাপ লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। এভাবে আমি মিডিয়াম পর্যায়ে জাল রেখে কিছুক্ষণ ঢেকে ঝাল করে নিব। আবারও একটু একটু করে নেড়ে দিচ্ছি, এতে করে নিচ থেকে লেগে যাবে না। নিচ থেকে লেগে গেলে কিন্তু এটা স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। আমার হালুয়া, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু তুলে দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই সফট হয়ে গেছে, দড়া মাত্র মিলিয়ে যাচ্ছে। আরেকটি প্যান বসিয়ে আমি বাদাম টেলে বাদামের ছোলাগুলো তুলে নিব। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে গ্রেভি করে নিয়েছি। গ্রেভিগুলোকে চুলায় একটি প্যান বসিয়ে একটু সাদা তেল দিয়ে গ্রেভিটা অ্যাডজাস্ট করে দিয়েছি। আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন। এক্ষেত্রে আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম, এটা জাস্ট স্মেলের জন্য, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। থার্ড কাপ চিনি অ্যাড করে দিয়েছি। এভাবে আমি ভালো করে অ্যাবজর্ব করে দিচ্ছি। দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ। আমি লিকুইড এবং গুঁড়ো দুধ দুটোই কিন্তু অ্যাড করে দিয়েছি। এভাবে ভালো করে মিডিয়াম পর্যায়ে জাল রেখে পুড়ে না যায় একটু একটু করে ঝাল করে নিব। প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। আমি এখন ঢেলে নিচ্ছি। ছেলের উপরে ঢেলে ভালো করে ডেকোরেশনটা করে নিয়েছি।
আপনারা চাইলে কিন্তু বাসায় এই রেসিপিটা খুবই সহজে করতে পারেন। একদমই সহজে আমি প্রায় দশ বারো মিনিটের মধ্যে এটা তৈরি করে নিয়েছি। উপর থেকে বাদামটা ঢেলে আবার একটু চেপে চেপে অ্যাবজর্ব করে দিচ্ছি। একটু চেপে দিতে হবে, তাহলে বাবা বাদামটা কিন্তু ভালো করে বসে যাবে। আপনারা চাইলে পেস্তা বা কাজু, আখরোট এগুলো দিয়েও বানাতে পারেন। আমি দেশি বাদামটাই কিন্তু ইউজ করলাম। দেখতে পাচ্ছেন আমি স্লাইস করে কেটে নিয়েছি। আমার দু তিন ঘন্টা রেখে দিয়েছিলাম, একদমই শুকিয়ে গেছে, একদমই রেডি আমার বুটের ডালের হালুয়া। কত সুন্দর হয়েছে পারফেক্টলি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।